টয়োটা পিয়াস, যাদের 5 সিট হয় না তাদের জন্য পিয়াস আলফা। আর এটা হচ্ছে পিয়াস আলফা 7 সিটের, 2013 গাড়ি, 21 রেজিস্ট্রেশন করা, সিসি আপনার 1800, হাইব্রিড ইউনিট, কাগজপাতি ফুল আপলোড করা আছে। আর আপনার এটার ভিতরে ইন্টারটা একটু দেখা দিই, বিস্কিট কালার, বাইরে আছে রেড কালার, ভিতরে বিস্কিট।
জি, যারা একটি পিয়াস আলফা কিনতে চান 7 সিটের পুশ স্টার্ট গাড়ি, তাদের জন্য আসলে এই ভিডিওটি।
25 টাকা গাড়ি।
খুবই ফ্রেশ একটি গাড়ি, ভিতরে কন্ডিশনগুলো দেখেন, মনের মতো একটি গাড়ি পাবেন এবং 7 সিট পাচ্ছেন, অল্প টাকায় পাচ্ছেন আপনারা রাজকীয় একটি গাড়ি। এই যে দেখেন ভিতরে, আপনারা চাইলে 7 সিট আবার 5 সিটও করতে পারবেন, আবার 7 সিটও করে নিতে পারবেন। মানে যাদের পরিবারে একটু মানুষজন বেশি থাকে বা বাচ্চারা বেশি আছে, তারা 7 সিটের গাড়িটাই বেশিরভাগই পছন্দ করে থাকে।
5 সিটের গাড়িগুলোতে যে দাম দেওয়া হয় আমরা 7 সিটে ওই দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে 5 সিটের টাকায় পাচ্ছেন 7 সিটের একটি গাড়ি।
7 সিটের গাড়ি
এবং এই গাড়িটি নিতে আসলে কোথায় আসবেন? মেট্রো কার শোরুমে।
মেট্রো। এটার দাম আপনার 13 গাড়ি, আপনার 13 গাড়ি 21 রেজিস্ট্রেশন করা, 20 রেজিস্ট্রেশন করা, কাগজপাতি ফুল আপলোড করা আছে, 26 27।
লোকেশনটা বলে দেন।
আর এটার দাম দিচ্ছি আমরা 17 লাখ, 17 লাখ।
17 লক্ষ টাকা। এই যে একটু ফাটা আছে যে, এটা কি?
এটা হচ্ছে আপনার একটু রিক্সার সাথে লাগছে, যেটা আছে এটা জেনারেল
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় যা দেখবেন আপনারা একদম জেনুইনটাই পাবেন, জেনুইনটাই নেবেন, কোথাও কোনো ই নাই। চাইলে আপনারা অ্যানালাইসিসও করে নিতে পারবেন। তো সকল ধরনেরই সুবিধা পাবেন এই গাড়িটিতে। তো যারা চাচ্ছেন একটি 7 সিটের গাড়ি কিনবেন, পিয়াস আলফা হাইব্রিড এবং সিসিটা 1800 সিসি, তারা এই গাড়িটি দেখতে পারেন।
1800 সিসি।
এবং এই গাড়িটি দেখতে আসলে হবে এই যে মেট্রো কার্সে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়িটি সম্পর্কে বা পারচেস করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। Thank you.
ইনশাল্লাহ।